আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন অনেক অনেক অনলাইনে দেখতেছি আপনাদের পাঁচ হাজার টাকা দিচ্ছে তারা যারা স্টুডেন্টদের সাথে মিছিলে বা ওইখানে শরিক হয়েছিল তাদেরকে তো আন্দোলনে। এটা পুরাই ভুয়া নিউজ, আপনারা কেউ এই স্ক্যামের শিকার হবেন না। তো আমার এক ফ্রেন্ডে আমাকে এই ভিডিওটা বানায় পাঠাইছিল, মানে ও বলছিল ও চেষ্টা করবো টাকা উঠানোর, কিন্তু এগুলো পুরো একটা স্ক্যাম। আপনাদের বিকাশ নাম্বার পরবর্তীতে একটা নাম্বার কল আসবে, কল এসে বলবে এমনি এমনি আপনি টাকা পাইতে হলে অমুক অমুক এই করেন, তখন আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই স্ক্যাম থেকে আপনারা অবশ্যই দূরত্ব বজায় রাখবেন, নাহলে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে টাকাগুলো আছে ওই টাকাগুলো চলে যাবে, আইডিটাও হ্যাক হয়ে যাবে। তো আমার কথা যেটা আমি বলছি, তা আপনাদের ইচ্ছা যেটা ওইটা আপনারা করতে পারেন। কেন এই স্ক্যামে যারা যারা শিকার হইতেছে তাদের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি।